বড় ব্যাপার। আমরা জেনারেলি কি কাজ করছি? মানুষ মারা যাচ্ছে, শেষ যাত্রায় যাত্রী, রাত্রি 2টো হোক বা সকাল 11টা হোক বা ভোর 3টে হোক, আমরা যে কোনো জায়গাতেই যদি ডাক পড়ে আর মনে হয় যে ধরুন আপনারা ব্যস্ত আছেন, ডাকলে আমরা চলে যাব। শুধু শিলিগুড়ি নয়, আমরা out of district, out of state, সারা ভারতবর্ষের কাজ করছি। সাথে 20-25টা দেশ থেকে, মানে বিদেশ থেকে ডেড বডি আসে, কার্গো করে, প্লেনে করে। এগুলোতে ওই মানে বডিগুলোকে রিসিভ করে, গলা পচা বডি, মানে ইঞ্জেকশন করা বা হয়তো বরফ দেওয়া, সেই বডিগুলোকেও তুলছি। এবং বিভিন্ন স্টেটের যে এখানে ট্রিটমেন্ট করতে আসে, তাদের বাড়ির লোক অ্যালাউ করে না। কেউ বলে আমার হাজব্যান্ড না, কেউ বলে আমার বাবা মা না, কেউ বলে আমার সন্তান না। বাংলাদেশ থেকে একটা সন্তান এসেছিল কোভিডের সময়, তো বাবা ওখান থেকে ভিডিও কলে বলছে আমি তো যেতে পারলাম না, মা বলছে আমি একে ছুতে পারবো না, কোভিডে মারা যায়। তো এই সব দৃশ্যগুলো দেখেছি। গত পরশু, মানে না সরি, এই দুদিন আগে এইখান থেকে আমাদের আশিঘর থেকে একটা বডি তুললাম, দুটো মেয়ে দাঁড়িয়ে আছে জিন্স পরে, তার বাবা পক্সে মারা গেলেন। শুধু বুঝতে পারলাম তাকে কোনো ট্রিটমেন্ট করা হয়নি, তাকে কোনো সেবা করা হয়নি। বাড়িতে যখন ঢুকলাম, বাড়িটাতে ঢোকা যাচ্ছে না, মানে নরকে ঢুকছি। সেখান থেকে বডি বের করে এনে দাহ করে, তারপরে আমাদের সঙ্গে আর কোনো কথা নেই, তারা দুটো ছেলে গাড়িতে চড়ে চলে গেল। তো এইসব আমরা দেখি। আর আমার যে পুচকিটা বাঁ হাতে দেখছেন, শো অফ নয়, ও পাঁচটা টুকরা হয়ে গেছিল বডিটা 15 দিন আগে। আমাদের ওই ইসেটা যে আছে, মাটিগাড়া যে সিটি সেন্টারটা, তার সামনে একটা মহিলা ঝাঁপ দিয়েছিল, একদম বডিটা পুরো পাঁচ টুকরা। সেই বডিটা ও আমার সঙ্গে থেকে করে, বলে ম্যাম আমি যাব। তো আমার একটাই শিক্ষা যে সমাজে থেকে শুধু নিজের খেলাম, নিজের পড়লাম, আর বরযাত্রীতে আমি মানে বাজনা বাজিয়ে গেলাম, বরযাত্রীতে না গিয়ে শেষ যাত্রায় যাত্রী হন। পাশে হয়তো মধ্যবিত্ত ঘরের কেউ আছে, বলতে পারে না যে আমার চাল লাগবে বা আমার কাপড় নেই, সেই জায়গাটা দেখুন। আমরা সামাজিক জীব, আমরা সমাজে আছি, একদিন চলে যাব। দেখেন যেদিন যাব আমি প্রায় 11,000 বডি আমরা দাহ করেছি। আমি 40 বছর ধরে শুধু মরাই পোড়াই। আমার 3-4 বছর বয়স থেকে আমি বাবার হাত ধরে মরা পোড়ানো। আমি একটা